একটা জিনিস কিন্তু লক্ষ্য করে দেখুন, এটা একটা ট্রেনের রাস্তা, কিন্তু এখানে সিগন্যাল পড়ার সাথে সাথে ট্রেনটা থামে গেল। কারণ হচ্ছে মানুষের রাস্তা পারাপার করতে হবে। আমাদের দেশে এই সিস্টেমটা কখন চালু হবে, এটা কি কল্পনা করা যায়? ট্রেনের রাস্তায় train থেমে যাবে মানুষ পারাপারের জন্য যখন সিগন্যাল পড়বে। বিশেষ করে আমাদের দেশে তো এই সিস্টেমটা নাইও মনে হয়। মধ্য রাস্তায় কোনো সিগন্যাল আছে, সিগন্যালের জন্য train পারাপার বন্ধ হয়ে যাবে, মানুষ চলাচল করবে। দেখুন এখানকার সিস্টেমটা অনেক অত্যাধুনিক এবং অনেক সুন্দর, যেটা হয়তো আমরা এখনও কল্পনা করতে পারি না আমাদের দেশের জন্য। তাছাড়া আপনি যদি দেখেন এখানের যেই ট্রেনের দরজাগুলো আছে না, ওগুলো আপনার প্ল্যাটফর্মের সাথে লেভেল, যাতে কোনো প্রতিবন্ধী বা কোনো অসুস্থ ব্যক্তি উঠতে যাতে কষ্ট না হয়। এখানকার এগুলা ওরা আমাদের চেয়ে ধরতে গেলে এখনও কি 100 বছর আগে চিন্তা করে, যার কারণে ওদের কি সিস্টেমগুলো এরকম। আমাদেরও এভাবে চিন্তা করতে হবে কিভাবে আমরা আমাদের সিস্টেমগুলোকে।